সালমান পর্দা গ্যালারী মানে কিন্তু স্পেশাল কিছু, সুপার ডুপার ডাবল ধামাকা থাকে আমাদের সবসময়।
আচ্ছা।
এটা আপনি নিজে লাইভ এক্সপিরিয়েন্স না করলে এটার প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন না। এটা যে ধরবেন আপনি, এটার মধ্যে ওই যে বললাম না, একটা রাজকীয় ব্যাপার কাজ করবে আপনার মধ্যে।
হুম।
আমরা কার্মো এবং সোয়ানের অফিসিয়াল ডিলার, আপনি আমাদের কাছে সব কোয়ালিটির ফোম পাবেন। নতুন বছরকে কেন্দ্র করে আমরা প্রচুর কালেকশন রেখেছি এখানে। যদি ফুল কমপ্লিট সেট নেন আমাদের কাছ থেকে, দশটা মার্কিন কাভার এবং পাঁচটা কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ব্র্যান্ডের ফোমের গায়ে আইএসও নাইন থাউজেন্ড ওয়ান এই সিলটা আছে, যেটা আপনারা কোনো লোকাল ব্র্যান্ডের ফোমে পাবেন না। পঞ্চাশ বছরের official guarantee card, not warranty. বাংলাদেশের ভাই অনেক ভাইরাল ফোম। আমাদের যে ফোম, ফোমের কোয়ালিটিটা দেখেন এবং ফ্রেশনেসটা দেখেন কতটা ফ্রেশ ফেব্রিক। এটা খুবই প্রিমিয়াম মানের ফেব্রিক, ফেব্রিকের যে একটা ফিল এবং সফট, এর চেয়ে মোটা বলতে পারেন।
ওয়াও! কাপড়টা অনেক মোটা ভাই, জিন্স জিন্সের মতো আমি মোটা।
রুমাল সেটটা যদি আপনি সোফার উপরে দেন, আপনার সোফার লুকস কয়েক গুণ মানে বেড়ে যাবে। পাঁচটা রুমাল, পাঁচটা আপনার কুশনের কাভার থাকবে।
হুম হুম। অপু ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি রয়েছে আমাদের দর্শকদের জন্য আজকে?
অনেক স্পেশাল কিছু আছে, পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে, Because Salman পর্দা গ্যালারী মানে কিন্তু স্পেশাল কিছু, সুপার ডুপার ডাবল ধামাকা থাকে আমাদের সবসময়।
আচ্ছা, রাইট। আচ্ছা,
আর যেহেতু নতুন বছর দুই হাজার ছাব্বিশ, নতুন বছরে তো অবশ্যই ধামাকা থাকবে।
অবশ্যই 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 আমরা আশা রাখছি।
তার আগে দোকানের ভিউটা একটু দেখাই, যে কাস্টমার আসলে মানে খালি হাতে ফিরবে না ইনশাল্লাহ।
অস্থির ভাই, খালি হাতে ফিরবে না, এটা কনফার্ম।
এবং যারা প্রিমিয়ামনেস এবং কোয়ালিটিফুল জিনিস চায়, এবং আমি যে শুধু বলবো যে শুধু প্রিমিয়াম হলে যে হাই বাজেট হবে বিষয়টা এরকম না, সব বাজেটের কাস্টমারদের জন্য আমাদের সব কোয়ালিটির প্রোডাক্ট আছে, হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, কালার ফেব্রিক প্রচুর ভেরিয়েশন আছে।
হুম হুম হুম। আচ্ছা, ওকে।
আমি আশাবাদী যে কেউ যদি শোরুমটা একবার ভিজিট করে, মানে এখান থেকে যদি আমি দেখাই, দেখেন কাপড়ের রোল দেখে I think কনফিউজড হয়ে যাবে যে আসলে কোনটা রেখে কোনটা নিবে।
হুম হুম। ওরে ভাই, কোনটা রেখে কোনটা নিব?
আর এই পাশে তো ফোম ইন স্টক আমার অলওয়েজ রেডি থাকে, এবং আপনি শোরুমে আসলে একেবারে বাছাই করে করে নেবেন, বা অন ভিডিও অন ভিডিও কলে আপনি বাছাই করে করে নেবেন যে ভাই এটা দেন, এটা দেন, এটা দেন।
আচ্ছা, সবচাইতে ভালোটা নিতে পারবেন। হ্যাঁ, ওকে।
তো বাই the way ভিডিওটা বেশি দীর্ঘ করব না, প্রথমে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি।
হুম,
সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। দেশ দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন, অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
তো প্রথমে বলে রাখি, আমরা কার্মো এবং সোয়ানের অফিসিয়াল ডিলার। আমাদের কাছে বরাবরই কার্মো এবং সোয়ানের একদম অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, ফার্স্ট গ্রেডের অফিসিয়াল প্রোডাক্টটা পাবেন উইথ কার্মোর সাথে গ্যারান্টি কার্ড সহ।
ওকে,
অফার হচ্ছে ফোম, ফোম কাভার, কুশনের কাভার বা রুমাল সেট যদি ফুল কমপ্লিট সেট নেন আমাদের কাছ থেকে দশটা মার্কিন কাভার এবং পাঁচটা কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে। সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনাকে কোথাও থেকে প্রোডাক্ট কালেক্ট করতে হবে না, আমরা আপনার বাসায় পৌঁছে দেব।
ঠিক আছে।
আচ্ছা, যেহেতু আমরা কার্মো এবং সোয়ানের অফিসিয়াল ডিলার, আমরা আজকে শুরু করব হচ্ছে কার্মোর প্লেন design ফোমটা দিয়ে। তার আগে একটু জানিয়ে রাখি, দুই হাজার ছাব্বিশে আমার মনে হয় না আমার আগে আপনাকে আর কেউ এই ফোমটা দেখাইছে। হ্যাঁ, কার্মোর সিগনেচার ভাই, this is the premium foam ever in Bangladesh right now, because of এটার মানে ফিলিংস টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, okay, আচ্ছা,
এটা আপনি নিজে লাইভ এক্সপিরিয়েন্স না করলে এটার প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন না। কার্মো সিগনেচার নামের মধ্যেই কিন্তু একটা ভাইবস আছে, একটা ভাইবসই অন্য লেভেলের কাজ করবে।
ভাইবস আছে, রাইট। হ্যাঁ হ্যাঁ,
কার্মো সিগনেচার বর্তমান সময়ের সবচেয়ে দামি ফোম, বাংলাদেশের সবচেয়ে দামি ফোম এবং সবচেয়ে প্রিমিয়াম ফোম।
দেখতে অনেক সুন্দর কিন্তু।
দেখতেও সুন্দর, কালার সুন্দর, এবং এটা যে ধরবেন, দেখেন ফিলটা দেখেন, এটা যে ধরবেন আপনি, এটার মধ্যে ওই যে বললাম না, একটা রাজকীয় ব্যাপার কাজ করবে আপনার, এবং বসলে একটা ফিল পাবেন আপনি।
হ্যাঁ, হুম,
তো কার্মো সিগনেচারের প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা এক সেট, দশ পিসের এক সেট।
দশ পিস। আচ্ছা
তো এরপরে চলে আসি কার্মো উনিশশো পঁয়ষট্টি, নাইনটিন সিক্সটি ফাইভ। এটা আমাদের হাইয়েস্ট সেলিং প্রোডাক্ট। প্রত্যেকটা কার্মো ফোমের সাথে অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন। বর্তমান সময়ে আমাদের সবচেয়ে হিট এবং হাই সেলিং প্রোডাক্ট কার্মো উনিশশো পঁয়ষট্টির সাথে পঞ্চাশ বছরের official guarantee card, not warranty, direct guarantee card. ফোমের কোনো সমস্যা হলে যদি বসে যায়, ডেবে যায়, ব্যবহার করতে করতে আপনার এইভাবে চিপে গেছে, আপনি নতুন ফোম পাবেন আমাদের কাছ থেকে। এটার প্রাইস একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে প্রত্যেকটা ফোমের, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম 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 হুম,
এরপরে চলে আসি কার্মো ফোর জি, যাদের বাজেটটা একটু কম বাট একটা ভালো মানেরই ফোম চাচ্ছেন, সো তারা কার্মো ফোর জি নিতে পারেন।
আচ্ছা, ওকে,
ফোর জির প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
তো ভালো ফোম কিভাবে চিনবেন? আসলে আমি তো বলতেছি যে ভালো ফোম, বাট আপনি কিভাবে বুঝবেন আসলে ফোমটা ভালো?
ওকে,
প্রত্যেকটা ফোমের গায়ে দেখেন, ব্র্যান্ডের ফোমের গায়ে আইএসও নাইন থাউজেন্ড ওয়ান এই সিলটা আছে, যেটা আপনারা কোনো লোকাল ব্র্যান্ডের ফোমে পাবেন না।
আচ্ছা
বাংলাদেশের ব্র্যান্ডের বা কোয়ালিটিফুল ফোম ছাড়া আপনি কোনো লোকাল ফোমে আইএসও সনদ পাবেন না। আইএসও সনদটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট because of একটা ইন্টারন্যাশনাল সার্টিফাইড। এটা এটা যে একটা আন্তর্জাতিক মানসম্পন্ন প্রোডাক্ট, আপনি শুধুমাত্র এই সিলটার মাধ্যমে বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে,
লোকাল ফোমগুলোতে আশি নব্বই একশো বছরের গ্যারান্টির সিল পাবেন, বাট কোথাও এই সিলটা পাবেন না।
আচ্ছা
কার্মো এইচডিতে চলে আসি, মাত্র ছয় হাজার দুইশো টাকা এটার প্রাইস, মাত্র ছয় হাজার দুইশো।
আচ্ছা আচ্ছা,
ফুল রাবার ফোম, এটার সাথেও আপনারা পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি পাবেন।
ওকে,
এরপরে কার্মো টু থাউজেন্ড ওয়ান, এটাও রাবার ফোম, বাট এটার প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলো খুবই কমফোর্টেবল। কার্মোর প্রত্যেকটা ফোমের কোয়ালিটি দেখেন, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলোতে বসে খুব আরাম পাবেন, খুবই আরামদায়ক ফোম, একেবারে নিশ্চিন্তে চোখ বন্ধ করে এগুলো ইউজ করতে পারবেন। এরপরে হচ্ছে কার্মো টু এইট্টি।
হুম হুম হুম।
টু এইট্টিটা হচ্ছে সেমি রাবার কোয়ালিটির ফোম, বাট এইটাও আপনারা বিশ বছরের অফিসিয়াল গ্যারান্টি পাবেন এবং প্রাইসটা হচ্ছে একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র চার হাজার পাঁচশো টাকা। It's unbelievable and unbeatable price because of বাংলাদেশের একটা লোকাল ফোমও আপনি যদি কিনতে চান পাঁচ থেকে সাড়ে পাঁচ ছয় হাজার টাকার প্রাইস রেঞ্জ, সেক্ষেত্রে আপনি একটা ব্র্যান্ডের ফোম পাচ্ছেন উইথ অফিসিয়াল গ্যারান্টি কার্ড মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
এটা অবিশ্বাস্য ব্যাপার। আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে ব্র্যান্ডের ফোমগুলো কিন্তু আমি কখনোই ফোমের উপরে দাঁড়ায়া পাড়ায়া মোচড়ায়া লাফায়া পেঁচায়া এগুলো দেখাই না, একেবারেই I don't like this because of brand is always brand and local is always local.
Local, right
So যারা ব্র্যান্ড এবং ভালো মানের প্রোডাক্ট চান তারা অবশ্যই আমাদেরকে ট্রাস্ট করতে পারেন। Right now we are very trusted shop in Bangladesh. তো এরপরে চলে আসি হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, যেটা দুই হাজার পঁচিশ সালে সোয়ান বের করেছে এবং বাংলাদেশের one of the best foam বলতে পারেন বা আরেকটা প্রিমিয়াম ফোম বলতে পারেন, অ্যানাদার প্রিমিয়াম ফোম। দেখেন আইএসও নাইন থাউজেন্ড ওয়ান সোয়ানেও পাবেন। তো এটাই হচ্ছে আসলে একটা আসল ফোম বা ভালো ফোম চেনার উপায়, যেটা অন্যরা আপনাকে কখনই মেনশন করবে না।
রাইট,
যারা লোকাল ফোমগুলো বিক্রি করে তারা ব্র্যান্ডের ফোমের পাশাপাশি লোকাল ফোমগুলোকেও আপনাকে দেখাবে, তারপরে আলটিমেটলি আপনাকে লোকাল ফোমটা সম্পর্কে বেশি বুঝাবে এবং ব্র্যান্ডের ফোমের চাইতে লোকাল ফোমের প্রাইসটা বেশি বলবে।
ওকে। আচ্ছা,
তখনই আপনি কনফিউজড হয়ে যাবেন যে প্রাইস বেশি, তার মানে ফোমটা নিশ্চয়ই ভালো, কোয়ালিটিফুল।
প্রাইস বেশি কেন? ভালো, রাইট, আটকায় যাবে, রাইট।
তো ওইখানে আপনি কিন্তু প্রতারিত হয়ে গেলেন। হ্যাঁ, সো এটা খেয়াল রাখবেন আপনারা। তো সোয়ান এক্সক্লুসিভ, এটার প্রাইস রেখেছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম।
এরপরে চলে আসি হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা। এটা বাংলাদেশের ভাই অনেক ভাইরাল ফোম, সবাই মুখে মুখে সোয়ান সুপার এক্সট্রা। তো প্রত্যেকটা ফোমের গায়ে দেখেন এভাবে অফিসিয়ালি তাদের ব্র্যান্ডের লোগোটা খোদাই করে দেয়া আছে। সো এবং আমাদের যে ফোম, ফোমের কোয়ালিটিটা দেখেন এবং ফ্রেশনেসটা দেখেন কতটা ফ্রেশ, একদম রিফ্রেশ। হ্যাঁ, সো এই কোয়ালিটির ফোমগুলো অনেকে আপনাকে দেখাইতে পারবে না। দেখবেন স্যাম্পল দেখাচ্ছে, স্যাম্পলগুলাই ডাস্টযুক্ত, ময়লাযুক্ত, পুরনো, মানে তাদের কাছে ফোম নাই।
আচ্ছা
আপনি অর্ডার করলে বলবে যে এনে দিতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের কাছে ইন স্টক রেডি, আপনি কোনো ঘষা মাজা কিছু নাই, একদম ফ্রেশ ফোম।
কোনো দাগ, কোনো ঘষা মাজা? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সো আপনারা একদম যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, চয়েস করে নিতে পারবেন ভাই। এক পিস, দুই পিস, চার পিস, দশ পিস, পনেরো পিস, যত খুশি তত নিতে পারবেন, আমাদের কোনো লিমিট নাই।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো ফুল রাবার ফোম, এগুলো নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারবেন।
দশ পিসের এক সেট ছয় হাজার পাঁচশো।
দশ পিসের এক সেট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এরপরে হচ্ছে চলে আসি হচ্ছে সোয়ান সুপার।
সুপার।
যাদের বাসায় একটু বৃদ্ধ বাবা মা আছে বা বাচ্চা কাচ্চা আছে, যারা দীর্ঘক্ষণ সোফা ইউজ করেন, বা সোফায় বসে বই পড়েন, টেলিভিশন দেখেন, নিউজ পেপার পড়েন, তো তাদের আসলে অনেক সময় লং টাইম সোফায় বসে থাকলে একটু পেইন ফিল হয়, একটু আনকমফোর্টেবল ফিল হয় যদি সোফার ফোমটা একটু শক্ত হয়।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে সোয়ান সুপারটা আপনারা ফার্স্ট চয়েসে রাখতে পারেন। It's super soft, super soft এবং ফুল রাবার ফোম। সফট নরম হলে অনেকে একটু কনফিউজড হয়। কনফিউজড হওয়ার প্রধান কারণ হচ্ছে আসলে অনেক ব্যবসায়ীরা বা দোকানদাররাই এই কনফিউশনটা তৈরি করে। তারা বলে যে নরম, এটা তাড়াতাড়ি বসে যাবে, ওই যে লোকাল ফোমটা তারা বিক্রি করতে চায়।
হুম হুম আচ্ছা,
তো এই কারণে আমরা আপনাদেরকে আশ্বস্ত করব যে ভাই, Swan super it's full rubber foam, এইটা দশ পনেরো বিশ বছরে কিছুই হবে না, কিছু হবে না, বাট বসে আপনি অনেক আরাম পাবেন।
ওকে ওকে, আচ্ছা,
এটা হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, দশ পিসের এক সেট। এরপরে চলে আসি যাদের বাজেট একটু কম, যারা একটু কম বাজেটে একটা ভালো ফোম চাচ্ছেন বা মোটামুটি একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটা ব্র্যান্ডের ফোম ইউজ করতে চাচ্ছেন, তারা সোয়ান কমফোর্টটা ট্রাই করতে পারেন। মাত্র চার হাজার আটশো টাকায় প্রাইস। অনেক জায়গায় বা ঢাকা, ঢাকার বাইরে অনেক জায়গায় এটাকেই আপনাকে রাবার বলবে এবং এটাই সোয়ানের অনেক হাই কোয়ালিটি বলবে, বাট আমরা বলবো এটা সেমি রাবার কোয়ালিটির ফোম। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী নিতে পারেন।
নিতে পারবেন, রাইট।
চার হাজার আটশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে মোটামুটি আমাদের কাছে ফোমের ক্যাটাগরি, প্লেন ডিজাইনগুলো। এছাড়া আমাদের কাছে এই যে নিচে যদি আমি দেখাই চিটাগাং ডিজাইন আছে, দেখেন প্রত্যেকটা কোয়ালিটি, কার্মো সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি, আপনি চিটাগাং ডিজাইন বলেন, ক্যাটালগ ডিজাইন বলেন, হাতিল ডিজাইন বা ইউনিক ডিজাইন, যে নামই ব্যাখ্যা করেন না কেন, আপনি আমাদের কাছে সব কোয়ালিটির ফোম পাবেন, সব। তো ফোমের পাশাপাশি প্রয়োজন হয় হচ্ছে কাভার।
হুম,
এখন কাভারের কথা যদি বলি, এটা ওয়ান কাইন্ড অফ, আপনি যদি আমার শোরুমে আসেন আপনি কাভারের রাজ্যে চলে আসছেন মনে করেন, মানে পছন্দ হবে না, it's মানে আমি বলবো পছন্দ হবে না, এটা ইম্পসিবল আমার এখানে আসে কোথাও হবে না, এটাও আমি গ্যারান্টি দিতে পারি যে এখানে না হলে কোথাও হবে না।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা এত এত কালেকশন, আর এখানে পছন্দ না হলে কোথাও হবে না মনে হয়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, because of আপনি আপনার চাহিদা মতো, মানে অ্যাজ এ কাস্টমারের চাহিদাকে ফিল করে আমরা আমাদের কালেকশনগুলো করেছি, এবং আমি ব্যক্তিগতভাবে এই কালেকশনগুলো নিজে একটা একটা করে বাছাই করে আপনার কালেক্ট করি।
হুম হুম, আচ্ছা
তো দেখেন আমি এই পাশ থেকে যদি দেখাই পারভেজ ভাই, দেখেন কালার ডিজাইন, হ্যাঁ, এবং এই যে তুর্কি ফেব্রিক যেটা আমরা বলি সবচেয়ে প্রিমিয়াম ফেব্রিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই পাশ থেকে যদি দেখাই, এখানে প্রচুর কালেকশন আছে, প্রচুর হিউজ হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে। ঈদকে কেন্দ্র করে বা নতুন বছরকে কেন্দ্র করে আমরা প্রচুর কালেকশন রেখেছি এখানে। আপনারা নিজে এসে চয়েস করে যে কোনো কোয়ান্টিটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর রোল থাকার একটা বড় বেনিফিট হচ্ছে আপনার কোয়ান্টিটি যাই হোক না কেন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, দু চার ছয় আট দশ পিস।
আচ্ছা
অনেকে কিন্তু আপনাকে সেট কাপড় তারা মার্কেট থেকে কিনে আনে, তারা সেটের বাইরে বিক্রি করতে পারে না। আর আমাদের যেহেতু রোল, আমরা যে কোনো কোয়ান্টিটি বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা,
তো প্রথমে একটু প্রিমিয়াম ফেব্রিক দিয়ে শুরু করি, যেহেতু নতুন বছর, ঘরটাকে সবাই নতুনভাবে সাজাতে চায়। দেখেন ফেব্রিক দেখেন এবং কালার দেখেন।
ওয়াও, জোস জোস ভাই, অনেক জোস।
ফেব্রিক এটা খুবই প্রিমিয়াম মানের ফেব্রিক। আমি আপনাকে একটু ফেব্রিকের কোয়ালিটি দেখাই।
পারভেজ ভাই একটু হাত দেন, হাত দেন এখানে দেখেন ফেব্রিকের যে একটা ফিল, হ্যাঁ ফেব্রিকের একটা একটা আলাদা একটা ফিল আছে এবং সফট, এর চেয়ে মোটা বলতে পারেন, এবং সফট আছে, ফেব্রিক অনেক সফট।
হুম হুম হুম। ওয়াও, আসলে ভালো এটা, এবং কাপড়টা অনেক মোটা ভাই, জিন্স জিন্সের মতো আমি। আচ্ছা আচ্ছা,
সো প্রিমিয়াম ফেব্রিকের একটা কোয়ালিটি বাই ডিফারেন্ট। হ্যাঁ, প্রাইসটা বলে দিই, যারা চিটাগাং ডিজাইন দিয়ে নেবেন এটার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, এবং যারা প্লেইন ডিজাইন দিয়ে নেবেন, প্লেইন ডিজাইন নিলে এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা। সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারেন বা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। কথা কাজে একশো পার্সেন্ট মিল থাকবে। প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ না হয় বা কথা কাজে মিল না থাকে, আপনারা ডেলিভারি ম্যানের সামনে টাকা রিফান্ড পেয়ে যাবেন এবং প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন।
ওকে।
দেখেন কোয়ালিটি, দেখেন কাপড়ের কালার ভেরিয়েশন দেখেন, অসম্ভব সুন্দর। এই কাপড় আপনার বাসা এবং আপনার এলাকায় আপনার আত্মীয় স্বজন পছন্দ করবে না, এটা অসম্ভব।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আপনি আপনার বাসায় নিলে এটা একশো পার্সেন্ট পছন্দ তো হবে, আশেপাশের লোকজন এবং গেস্টরা জিজ্ঞেস করতে বাধ্য হবে যে আপনি কালেকশনটা কোথা থেকে করেছেন।
পছন্দ করবে। আচ্ছা আচ্ছা,
নেক্সট ওয়ান, এটা তো অসম্ভব একটা, মানে কি বলবো, এত গর্জিয়াস এবং এত লুক্রেটিভ ফেব্রিক, টোটালি ডিফারেন্ট.
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা,
সো এটার প্রাইস আবার বলে দিচ্ছি, প্লেন ডিজাইনের উপরে নয় হাজার, চিটাগং ডিজাইন দিয়ে নিলে
তার মানে হচ্ছে প্লেন বলতে এই এই ফোমের জন্য নয় হাজার, আর হচ্ছে মানে এরকম বাঁকা ফোমের জন্য নিলে এগারো হাজার, রাইট।
এই ফোমের জন্য, রাইট। আর যদি আপনি চিটাগাং, এইরকম চিটাগাং, তাহলে হচ্ছে এগারো হাজার। হুম, এবার আসি আমরা ইন্ডিয়ান কালেকশনে।
আচ্ছা,
সো এই কালেকশনগুলো দেখাই, দেখেন কালার ভেরিয়েশন দেখেন, প্রচুর কালার আছে আমাদের এখানে। যেমন এটা একটু লাইম গ্রিনের মধ্যে, এটা আবার পেস্ট কালারের মধ্যে।
হুম হুম হুম
তো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, প্রচুর কালার আছে। আমাদের প্রত্যেকটা ডিজাইনের অনেক কালার ভেরিয়েশন দেখেন, কাপড়ের শাইনিং কি এবং কতটা লুক্রেটিভ দেখেন।
প্রচুর কালেকশন আছে দেখেন।
এটা অ্যাশ কালার দেখিয়েছি, এখন একটু
আসলে আমরা যদি ভিডিও রানিং রাখি হয়তো তিন চার ঘন্টা ভিডিও শেষ করা পসিবল হবে না।
শেষ করা যাবে না। আমার এখানে যে স্যাম্পল আছে, হ্যাঁ অবশ্যই, সি গ্রিনের উপরে, তারপরে এই যে একটু ডিফারেন্ট কালার, এগুলো সবগুলো আনকমন কালার এবং ডিজাইনগুলো দেখেন ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট।
ভাই ছবি চাইলে কি ছবি দিতে পারবেন?
এসব কালার ডিজাইন আপনি সচরাচর সব জায়গায় পাবেন না।
আচ্ছা,
প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন। এটার প্রাইসটা বলে দিই, যারা প্লেন ডিজাইনের উপরে নিবে সাত হাজার টাকা এবং সাড়ে সাত হাজার টাকা, দুইটা রেঞ্জের প্রোডাক্ট আছে এখানে।
জি জি,
এবং চিটাগাং ডিজাইন নিলে নয় হাজার থেকে সাড়ে নয় হাজার টাকা।
ওকে।
যারা একটু ডিপ কালার পছন্দ করে বা লতাপাতা পছন্দ করে না, তারা এই অ্যাশ কালারটা দেখতে পারে। এবং এই যে পেস্ট কালার, লাইট কালারের উপরে। এবং এখন যে কালারটা দেখাবো এটা সব আপুরা পছন্দ করবে।
আচ্ছা এটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপুদের কালারও আছে তাই
হ্যাঁ, এরপরে নেক্সট ওয়ান, এটা তো সুপার ডুপার গর্জিয়াস দেখেন।
এটাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এটা। ওকে,
এবং এটারও আবার সি গ্রিন আছে,
হুম, জোস জোস ভাই, কালারগুলো জোস। এগুলো প্রাইস কত করে জানো বলেন?
এগুলো আপনার সাত থেকে সাড়ে সাত হাজার টাকা হচ্ছে প্লেন ডিজাইন এবং নয় থেকে সাড়ে নয় হাজার টাকা হচ্ছে আপনার চিটাগাং ডিজাইন।
আচ্ছা, চিটাগং ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর কালার।
প্রত্যেকটা কালার দেখেন, মেরুনের মধ্যেই কত কালারের ভেরিয়েশন আছে আমার এখানে, এবং ডিজাইনেরও ভেরিয়েশন আছে, প্রচুর কালার ডিজাইনের ভেরিয়েশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই হচ্ছে কাভারের কালেকশন। ওভারঅল আসলে প্রচুর কালেকশন, একটা ভিডিওতে এত কিছু দেখানো যায় না। আপনারা ইনবক্স করবেন, তাহলে আমরা কালার ডিজাইনগুলো দেখাইতে পারবো।
আচ্ছা।
এখানেও আরেকটা কালার দেখতে পাচ্ছেন, অ্যাশ ব্লু এর উপরে, টোটালি ডিফারেন্ট, এবং ডিজাইন দেখেন অনেক লুক্রেটিভ এবং কাপড়ের শাইনিং অসম্ভব সুন্দর।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
এটার প্রাইসও আপনার সাত সাড়ে সাত হাজার টাকা রেঞ্জের মধ্যে আছে। চিটাগং ডিজাইন নিলেন নয় সাড়ে নয় হাজার টাকা রেঞ্জের মধ্যে আছে। তো এর পাশাপাশি রুমাল সেট নিতে পারবেন।
আচ্ছা।
আমাদের কাছে দেখেন এই যে ম্যাচিং করা রুমাল সেট আছে, অনেক সুন্দর সুন্দর, অনেক লুক্রেটিভ।
হুম হুম হুম। ওকে।
এভাবে রুমাল সেটটা যদি আপনি সোফার উপরে দেন, আপনার সোফার লুকস কয়েক গুণ মানে বেড়ে যাবে, সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
আচ্ছা।
তো এরকম একটা রুমাল সেটে কি কি পাচ্ছেন? পাঁচটা রুমাল, পাঁচটা আপনার কুশনের কাভার থাকবে, আর একটা বড় টি টেবিলের কাভার থাকবে, দুইটা ছোট সাইড টেবিলের কাভার থাকবে।
হুম হুম। ওকে।
টোটাল তেরো পিসের একটা কমপ্লিট সেট। এই প্রিমিয়াম সেটটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আমাদের কাছে আরও প্রচুর কালেকশন আছে, আমি যদি এই পাশ থেকে একটু দেখাই,
আচ্ছা। ওয়াও ভাই, ভিডিও কি আজকে শেষ হবে?
শেষ হবে ইনশাল্লাহ।
<laughs> ভিডিও তো মনে হয় শেষ করা যাবে না আজকে, এই তো।
দেখেন এখানে প্রচুর কালেকশন আছে। আপনার সোফার কালার যেই ডিজাইন যেই কালারই হোক কাপড়ের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে। হুম হুম। কাপড়ের সাথে ম্যাচিং করে একদম।
এবং
দেখেন এটার সাথে কিন্তু এটা যায়, যেমন রাখছে।
অনেক দোকানদার দেখবেন দুইটা তিনটা রুমাল সেট দেখায়।
আবার রাইট, আবার এই যে মেরুন কালারের সাথে এই যে মেরুন কালার আছে,
দেখেন আমার এখানে যে রুমাল সেট আছে মানে শেষ করতে পারবো না,
এই যে মেরুনের সাথে মেরুন আছে, এই কালারও আছে, এই যে কালারও আছে ভাই, প্রচুর প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন, প্রচুর গোল্ডেন, কফি।
আচ্ছা, মানে এটা কনফার্ম যে আসলে কেউ যদি আসে, অন্তত সত্যি সত্যি কেনার জন্য আসে, সে আর ফিরবে না এখান থেকে, কিনে নিয়ে যাবে,
না, এখানে আমি বলবো একজন কাস্টমার এসে হতাশ হবে না ভাই, হতাশ হবে না।
হতাশ হবে না বা বলবে না এটা নাই সেটা নাই।
এবং প্রাইজে আমি চ্যালেঞ্জ যে আমার চাইতে কম প্রাইজে আপনাকে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
আমার কোয়ালিটি ঠিক আছে, কম পাবে কিন্তু আমার মতো কোয়ালিটিটা এনশিওর করতে পারবে না।
ওকে ওকে।
আচ্ছা, এগুলো সবগুলো সাড়ে চার হাজার টাকা রেঞ্জের।
হুম
যাদের বাজেটটা একটু কম তারা আপনারা এই রেঞ্জ এটা দেখতে পারেন। এগুলো আড়াই হাজার টাকা করে, এগুলো সব আড়াই হাজার টাকা,
হুম।
ঠিক আছে। তো এরকম অসংখ্য কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে এত দেখানো যায় না। আপনারা ভিডিও কল করে দেখতে পারবেন, প্রবাসী ভাইয়েরা ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, তাহলে প্রতারিত হবেন না। বিশেষ করে যারা প্রতারিত হন তারা হচ্ছে যেমন দোকানের সাইনবোর্ড নাই, ব্যানার নাই, নির্দিষ্ট কোনো ঠিকানা নাই, শোরুম নাই, শুধুমাত্র দুই তিন সেট ফোম ফোম কাভার দেখায়া অগ্রিম নিয়ে তারপর নাম্বার ব্লক করে দেয়।
রাইট।
তো এই কারণে অনেক প্রবাসী ভাইয়েরা ভয় পায়। তো আমি বলবো যে আপনারা দোকানের ভিডিওর পূর্বেই দেখবেন যে শোরুমের একটা ভিউ দেখায়, সাইনবোর্ড থাকে, অফিসিয়াল ডিলারদের অফিসিয়াল একটা সাইনবোর্ড থাকবে।
আচ্ছা, রাইট।
হ্যাঁ, কার্মো বা সোয়ান, বেঙ্গল, আপনার অ্যাপোলো, অ্যাপেক্স, সেটা যেই কোম্পানি হোক না কেন, যে যেই ডিলার সে সেই কোম্পানির স্পন্সরশিপে একটা ব্যানার পায়।
রাইট।
তো শোরুম দেখবেন, অন ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, সরাসরি কথা বলবেন, সরাসরি শোরুম আসবেন।
হুম।
বাট নির্দিষ্ট কোনো রোডে এসে কেউ যদি রিসিভ করে নেয় এরকম লোকেশন দেয়, তাহলে ফ্রড হওয়ার পসিবিলিটি বেশি।
রাইট।
এটা খেয়াল রেখে আপনারা লেনদেন করবেন।
ওকে।
তা আমাদের অর্ডারের প্রসেসটা হচ্ছে যে প্রথমে আপনাকে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম হুম।
এটা মিনিমাম একটা amount, rest of the amount হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি হবে। আপনার বাড়িতে যখন প্রোডাক্ট যাবে, কথা কাজে মিল আছে কি না সেটা আপনারা যাচাই বাছাই করে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা। ওকে।
এখন আমি তো আপনাদেরকে আসলে বলেছি যে কথা কাজে মিল থাকবে, বাট এটা সত্যতাটা কতটুকু যে আসলে মিল থাকবে, আসেন আমরা কিছু প্রমাণ দেখাই যে আসলে আমরা কতটুকু বিশ্বাসী বর্তমানে।
হুম। আচ্ছা। আচ্ছা।
কারণ আমাদের একজন অনারেবল কাস্টমার লিখেছে, ভাইজান প্রোডাক্টটা পাইছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। Next one, thank you so much brother, প্রোডাক্টগুলো খুবই ভালো ছিল।
আচ্ছা।
নেক্সট ওয়ান, ধন্যবাদ ভাইয়া, আপনাদের ডেলিভারি এবং পণ্যের কোয়ালিটিতে সন্তুষ্ট আলহামদুলিল্লাহ, শপে আসলে দেখা হবে ইনশাল্লাহ। তো এছাড়া দেখেন আমাদের কিছু কাস্টমার রেঞ্জ দেখায়, যেমন warrant officer Bandarban cantonment, S I Gomastapur থানা চাঁপাইনবাবগঞ্জ জেলা, খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট খাগড়াছড়ি সদর, Kholahati cantonment Parbatipur Dinajpur, warrant officer Jahangirabad cantonment, Chuadanga জেলা সদর এসপি অফিস চুয়াডাঙ্গা। তো এরকম অসংখ্য আমাদের দেখেন অসংখ্য রিভিউ আছে, অসংখ্য রিভিউ আছে, এগুলো আসলে আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না।
হুম হুম হুম।
তো বর্তমানে right now we are very trusted shop sofa এবং ফোম কাভারের ক্ষেত্রে, এবং আমরা কোয়ালিটিতে বিলিভ করি, আমরা সার্ভিস এবং আফটার সেল সার্ভিসে বিলিভ করি।
হুম হুম।
সো আপনারা আমাদের কাছ থেকে একটা জিনিস কেনার সময় যেরকম সার্ভিস পাবেন এবং পণ্যটা কেনার পরেও ঠিক আরও বেটার সার্ভিস পাবেন, আমরা এটা আপনাকে এনশিওর করব, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ওকে।
তো আবার নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আমি শপের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, সালমান পর্দা গ্যালারী, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আরও ডিটেলসে বলে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।